আমরা মোদির বিরুদ্ধে সারা দেশ জুড়ে লড়ি। আমাদের লড়াইটা শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। দিদির লড়াই শুধু বাংলা বাংলা করে, আমাদের লড়াই সারা দেশে মোদির বিরোধিতা করে। রাহুল গান্ধী সে কাজটাই করেছে, সারা দেশ জুড়ে তিনি পদযাত্রা করেছেন, আপনারা জানেন। সারা দেশ জুড়ে তিনি ন্যায়যাত্রা করেছেন এবং পার্লামেন্টের মধ্যে বাইরে তার লড়াই অব্যাহত। অতএব মোদির বিরুদ্ধে কংগ্রেসের লড়াই দেশব্যাপী, দিদির কৃত্রিম যুদ্ধ মোদির বিরুদ্ধে রাজ্যব্যাপী। কারণ ভোট, তারপরে আর কিছু থাকবে না। যেমন ভোটের আগে কিছু ছিল না, ভোটের পরে কিছু থাকবে না। ভোটের আগে পরিযায়ী শ্রমিক ছিল, তাদের অসুবিধাও ছিল, দিদির মাথা ব্যথা ছিল না। কিন্তু ভোট দিদি দেখে জানি সুবর্ণ সুযোগ, নেমে পড়া ময়দানে, নেমে পড়েছে। দেখুন, নরেন্দ্র মোদী কি বলে সেটা নরেন্দ্র মোদী জানে, আমি তার ভাষণ তো তৈরি করে দিই না। তবে বাংলায় নির্বাচনের আগে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জির আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি ভার্সেস বাইরের বহিরাগত বলে তকমা মারতে, ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে। কখনো হিন্দু মুসলমান, এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে। কিন্তু আমার বক্তব্য, নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় কেন? নির্বাচনের পর কোনো পরিযায়ীর কথাও মনে থাকে না, বাইরের বাঙালিরা কী অবস্থা আছে তাও মনে থাকে না। আমরা এখন বলছি, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন? আমরা তো এর আগে থেকে প্রতিবাদ করেছি, আমি নিজে সাক্ষী, এই প্রতিবাদ আমি নিজে করেছি। দিল্লিতে পিলভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি, উত্তরপ্রদেশে গিয়ে যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি। পশ্চিমবঙ্গের বাঙালিরা, তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন, তারা বাঙালি, তাদের পরিচয় তারা বাঙালি। তাদেরকে কোথাও যদি অপমান করা হয়, তাদেরকে কোথাও যদি হয়রান করা হয়, সেটা আমাদের সকলের গায়ে লাগে, তার জন্য আমাদের সকলের বিরোধিতা আছে। আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এ বাংলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের তথা বাঙালির আসল যে সমস্যা, সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে। তারা তাদের মতোই সেই তিমিরেই বাস করবে বাংলায়, কিন্তু তাদেরকে সামনে রেখে ভোট হবে। এই যে যারা ফিরে আসছে, যারা পালিয়ে আসছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে? কোনো ক্ষতিপূরণ, কোনো রুটি রোজগার, কোনো অর্থ বরাদ্দ না। এর আগে পরিযায়ী শ্রমিকদেরকে বলা হয়েছিল কোভিডের সময়, তোমরা চলে এসো বাংলায়, আমি 2 লক্ষ টাকা করে দেবো, কাজের ব্যবস্থা করবো। কাউকে কিছু করেনি।
অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায়ী নিয়ে, ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে। মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত মানে ভেতর মানে বাংলা আর বাংলার শত্রু, এই ন্যারেটিভ, এই যে বর্ণনা, নির্বাচনের বর্ণনা, সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা করে। আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো, যেটা না সেটা না বলবো। মহারাষ্ট্রে বাঙালির উপর হামলা হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, ভারতবর্ষের অন্য রাজ্যে হয়েছে, সর্বত্র আমরা তার প্রতিবাদ করছি, আমরা তার প্রতিবাদ করছি। উড়িষ্যাতে কংগ্রেস দেখেছে, প্রতিবাদ করেছে, সেখানটাই একটা ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছিল, সমস্ত বিরোধী দল সেখানটায় ময়দানে নেমেছে, টিএমসি যায়নি। কিন্তু মোদির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ, বিজেপির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ। মোদির বিরুদ্ধে দিদির লড়াই কোথায়? বাংলায়। বাকি সব রাজ্যে মোদিকে মদত করে। লক্ষ্য করে দেখুন, কদিন আগে কেরলে ভোট হল উপনির্বাচন, সেখানে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য, কংগ্রেসকে হারানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানটাই উপনির্বাচনে তৃণমূল পার্টির প্রার্থী ঘোষণা করে দিল। সেই প্রার্থী ঘোষণা করে কংগ্রেসের ভোট কাটার ব্যবস্থা করল। কেন? যাতে বিজেপি জিততে পারে বা যাতে কংগ্রেস কমসে কম হারতে পারে। এই হচ্ছে বাংলার দিদির সব থেকে বড় পরিচয়। গোয়াতে এই জিনিস করেছে, আসামে এই জিনিস করেছে, সর্বত্র তিনি এই জিনিসই করবেন। অর্থাৎ রাজ্যের বাইরে বিজেপির ফয়দা হোক, রাজ্যের মধ্যে দিদির ফয়দা হোক, অঙ্কটা এইরকম। যখন নির্বাচন এগিয়ে আসে তখন নরেন্দ্র মোদী তিনি তার চুপ করে বসে থাকতে পারেন না, তাকে নির্বাচনে নেমে পড়তে হয়। প্র্যাকটিক্যালি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 বছর ধরে নির্বাচন করেন। একটা নির্বাচন শেষ হলে আরেকটা নির্বাচনের জন্য তিনি ঝাঁপিয়ে পড়েন। কারণ বিজেপি দলে নরেন্দ্র মোদী ছাড়া আর নির্বাচনে জেতার মতো কোনো ব্যক্তির খোঁজ পাওয়া যায় না। বাংলায় নির্বাচনের মরশুম শুরু হতে চলেছে। নির্বাচনের মরশুম শুরু হলে মরশুমিরা যারা নির্বাচন শুরু হলে বাংলা কথা মনে পড়ে তাদের এখানে আসতে হবে এবং ধীরে ধীরে একটা কৃত্রিম যুদ্ধ হবে মোদি ভার্সেস দিদির কৃত্রিম যুদ্ধ। এই যুদ্ধ আসল যুদ্ধ নয়, কৃত্রিম যুদ্ধ হবে মোদি আর দিদির। এই কৃত্রিম যুদ্ধের মধ্যে দিয়ে উভয় দল তাদের নিজেদের লাভ করবার চেষ্টা করবে। মাঝখান থেকে এই কৃত্রিম যুদ্ধের কারণে এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কংগ্রেসকে এবং সেই সঙ্গে বামেদের ক্ষতি সাধন হয়েছে। আগামী দিনে যাতে এই কৃত্রিম যুদ্ধের আবহে বাংলার মানুষ বিভ্রান্ত না হয়, দিদি আর মোদির মধ্যে যে কৃত্রিম যুদ্ধ, তাতে যাতে বাংলার মানুষ বিভ্রান্ত না হয় বা প্রভাবিত না হয়, তার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা জারি থাকবে। এসব বিজেপি করছে, তারা মনে করছে এইসব কথা বললে পশ্চিমবঙ্গের মুসলমান তাদের পক্ষে চলে যাবে। তারা এইভাবে মানুষকে অজ্ঞ মূর্খ ভাবে, তো তাই করছে। সবারই এখন বাঙালির জন্য, হিন্দুর জন্য চোখে জল পড়ছে। আর বাইরের রাজ্যে যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে, সেখানে হিন্দু মুসলমান সবাই আছে। আসামে যে অত্যাচার হচ্ছে, হিন্দু মুসলমান সবাই আছে, তাদের জন্য কোথায় চোখের জল পড়ছে? কোথায় চোখের জল পড়ছে বলুন তো? এই যে আসামে 19 লক্ষ মানুষকে বিদেশি চিহ্নিতকরণ হয়েছিল, তার মধ্যে 14 লক্ষ বাঙালি। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তাদের জন্য কখনো সমবেদনা শুনেছেন? কখনো শুনেছেন যে আসামে 14 লক্ষ হিন্দুকে বিদেশি করে দেওয়া হয়েছে, 5 লক্ষ মুসলমানকে বিদেশি করে দেওয়া হয়েছে? 19 লক্ষের জন্য বাংলার মুখ্যমন্ত্রী কোনোদিন কোথাও প্রতিবাদ করেছেন? বাংলা একটা মিছিল করেছেন? না। ওয়াকফ সম্পত্তির জন্য যখন আমরা আন্দোলন করতে যাই, তখন বাংলার মুখ্যমন্ত্রী যাও এখানে কি যাবেন, দিল্লি যাও, ওয়াকফ নিয়ে এখানে কোনো আন্দোলন হবে না, দিল্লি যাও। কেন এখানে আন্দোলন হবে না? কেন আপনি করবেন আন্দোলন?